বন্ধুরা, আজ আমি আমার শমি গাছ সম্পর্কে একটু কথা বলবো। শমি গাছের প্রেমে আমি পড়েছিলাম প্রায় তিন বছর আগে, যখন মেয়েকে আমি পড়াতে নিয়ে যেতাম। তো সেই রাস্তায় পাশে একটা বাড়িতে অনেক ফুল গাছ আছে, আর স্বভাববশতই যে বাড়িতে ফুল গাছ থাকে তার দিকে নজরটা আমার একটু বেশিই যায়। পথ চলতে আমি আশেপাশে অত তাকাই না, কিন্তু গাছ থাকলে সেদিক থেকে নজর ফেরাতে পারি না। মেয়ে স্বভাবটা ভালো করেই জানে, তো মেয়ে বলতে থাকলো তুমি কবে বাড়িটাতে ঢুকবে? তো কাউকে দেখতাম না প্রথম প্রথম, পরে একদিন ও বাড়ির দিদিটাকে দেখতে পেলাম এবং নিজেই যেচে আলাপ করলাম এবং জানতে পারলাম দিদিটাও গাছ পাগল, দিদির ছেলে মানে গাছ করে আমার মতনই। তো আমাকে ডেকে বাড়ির ভেতরে নিলেন। ছোট্ট ঘর বাড়ি, কিন্তু প্রচুর পরিমাণে গাছ, অর্কিড থেকে শুরু করে সব ধরনের গাছই আছে। তো আমি একটা জবা গাছের জন্যই ঢুকেছিলাম, একটা সুন্দর রঙের জবা গাছ ছিল, তো সেই ডালটা নেওয়ার উদ্দেশ্যটাই ছিল। তখন আমি এই শমি গাছটাকে দেখি এবং এটাকে দেখার পর আমি আমলকি গাছ বলেই বলেছিলাম যে এটা আমলকি গাছ কিনা। তখন দিদি জানালেন যে না, এটা শমি গাছ। এবং ওই দিদির কাছ থেকে জানতে পারলাম যে শমি গাছ হচ্ছে আসলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের অবস্থান এই গাছে। আমাদের যেমন তুলসী গাছ, আমরা যেমন তুলসী গাছকে ভক্তি ভরে জল দিই, ফুল দিই, পুজো করি, শমি গাছকেও ঠিক সেই একইভাবে পুজো করা হয়। বিশেষত এটা বিহারিদের বা নন বেঙ্গলিদের মধ্যেই এই গাছটার পুজো বেশি করা হয়। পরে আমি শমি গাছ সম্বন্ধে আরও কিছু জানতে পেরেছি যে এই গাছ বাড়িতে থাকা খুবই ভালো। এই গাছ বাড়িতে থাকলে সুখ শান্তি বজায় থাকে, ধন সম্পত্তিও বৃদ্ধি হয় এবং নেতিবাচক যে সমস্ত ই সমস্যা মানে ইঙ্গিত থাকে সেগুলো দূরে যায়। আর এই গাছ সৌভাগ্যও নিয়ে আসে, সমৃদ্ধিও নিয়ে আসে, যেটা বললাম ধন সম্পত্তিও আনে। এই গাছের পাতা, ফুল, গন্ধ, রং, ফুল আমার কাছে এখনও পর্যন্ত আসেনি, সবে এক বছর বয়স। প্রত্যেকটা শাখা প্রশাখায় বিভিন্ন গ্রহের অবস্থান আছে এই গাছে। এর ফল, পাতা, শেকড় এসব শনিদেবের বিরূপ প্রভাব প্রশমিত করে। আর এর ছাল থেকে বিভিন্ন রকম ওষুধ তৈরি হয়। শুধু ছাল নয়, পাতা ফুল থেকেও হয়। ছাল থেকে আপনি আলসার নিরাময় করতে পারেন। দাঁত ব্যথা, গলা ব্যথার জন্য এই গাছের ছাল যদি ফুটিয়ে গার্গেল করেন উপকার পাবেন। তাছাড়া পাতা কৃমি রোগ দূর করে। আর ফল যেটা আছে সেটাকে যদি পেস্ট করে মুখে লাগানো যায়, যাদের মুখে প্রচুর পরিমাণে লোমের ধাত আছে সেটা দূর হয়। আর এছাড়া চুলকানি, রক্তপাত এগুলো কমে শুনেছি, আমি নিজে কখনো ব্যবহার করিনি। আর একটা জিনিস যেটা জেনেছি সেটা হচ্ছে এই গাছের পাতা, এই গাছের পাতা গণেশ পুজো ও দুর্গা পুজোয় খুব মানে কাজে লাগে। আর আগেই তো বললাম যে এই গাছের ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনজন বাস করেন, সেই জন্যে এই গাছ গাছের কাছে তুলসী গাছ রাখতে নেই। তুলসী গাছ এর গোড়াতেও যেন না থাকে, কারণ মহেশ্বরের তুলসী গাছ পছন্দ না, তুলসীকে পছন্দ না। আর যেহেতু মহেশ্বর এই গাছে বাস করেন, তাই জন্যে তুলসী গাছ থেকে এই গাছকে দূরে রাখানোই রাখাই ভালো। এই আমার শমি গাছ সম্বন্ধে জানা ছিল। যদি আপনারাও শমি গাছ সম্বন্ধে কিছু জানেন, আমার থেকেও অনেক বেশি, আমি জানি আমার থেকেও অনেক বেশি আপনারা জানেন, তো যা যা জানেন প্লিজ আমাকে একটু জানাবেন। আর আমি যেটুকুনি জানলাম, যারা জানেন না তারাও জেনে নিশ্চয়ই উপকৃত হবেন আশা করছি। তো সবাই ভালো থাকবেন। আর যদি মনে করেন যে আপনারাও বাড়িতে লাগাবেন, তো লাগাবেন, অবশ্যই লাগাবেন, ভক্তি ভরে লাগান। আমি এই গাছটাকে যখন বাড়িতে আনার জন্য বেশি আগ্রহ জানিয়েছিলাম, তখন আমার বাড়িতে ভীষণ পরিমাণে একটা সংকট চলছিল। দিদিটার মুখে আমি গাছটা সম্বন্ধে জেনেই আমার একে বাড়িতে আনার আগ্রহটা জেগেছিল। কিন্তু ওই যে কথায় আছে না, সময় না হলে কিছু হয় না, তো সেই সময় হয়তো উনি আমার বাড়ি আসতে চাননি, তাই আসেননি, পরে এসেছেন।